দেখো অনেক মানুষ মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, মহিলা আছে একজন, যুবক আছে ছয়জন। মানে এর চাইতে পচা মানুষ আর আল্লাহর জমিনে নাই। আচ্ছা, আতর গোলাপ লাগা যদি রাস্তা দিয়ে যাওয়া যায়, ওই লোকটার গায়ে কোনোদিন মাছি পড়া দেখছেন? কথা কয় না, দেখছেন? আর যদি গন্ধ থাকে, কাটা থাকে, যদি পচে, পচা হলে গন্ধ বের হয় না? গন্ধ বের হলে মাছি থাকে না দূরে যায়? থাকে। ঠিক ওই যে পচি মহিলা ঘুরতেছে আর পচারা পিস পিস ঘুরতেছে। কথা কয়, কথা কয়। ওই মহিলা হলো পচি, আর যারা ঘুরতেছে ওরা হলো পচা। পচার পচির পিছনে পচা করে। বাবা, এটা বেহেশতের বাগান। আল্লাহ বলেন, ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, এটা জোরে বলেন। যেই জায়গা আল্লাহর কোরআনের কথা, যেই জায়গা যেই অবস্থা বাদান আপনার কোরআনের কথা হয়, ওই জায়গা আল্লাহর রহমত বাদান বর্ষিত হয়। লা আল্লাকুম তুরহামুন। আল্লাহর এক বিন্দু রহমত হাতির উপরে পড়লে হয় গজমতি, এরপরে বাদান আপনার সাপের উপরে পড়লে বাদান সাপের মণি, আপনার হরিণের উপরে পড়লে হয় আপনার বেগুন কস্তুরি। আর এক বিন্দু রহমত যদি আল্লাহ কোনো বান্দার উপরে পড়ে, ওই লোকটা হয় আল্লাহর ওলি, আল্লাহর ওলি। লা আল্লাকুম তুরহামুন। নামাজ যেমন আল্লাহ ফরজ করে দিয়েছে, কোরআন তেলাওয়াত, কোরআনের কথা শোনা ওটাও কি বাদান ফরজ। সুবহানাল্লাহ কর। নামাজ কি জোর কর? নামাজ যেমন ফরজ, কোরআনের কথা শোনা তেমন ফরজ। সুবহানাল্লাহ কর। নামাজের কথায় আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এই কথা কার? তাহলে এই যে হাফেজ আছে, জিজ্ঞাসা করেন, নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আপনার রমজান মাসের রোজার কথা ডাইরেক্ট একটা জায়গা আল্লাহ বলছে। আর ফালিয়া দাহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বলে বান্দা বেশি বেশি করে কান্দো আর কম করে হাসো, আপনার কাঁদলে রুহু সাফ হয়, আল্লাহ রাজি হয়। সুবহানাল্লাহ বললেন না? আর কম কম করে হাসলে হাটের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ কর। তাহলে নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা, রমজান মাসের রোজার কথা একের থেকে দুইটি জায়গা, আর কান্নার কথা একটি জায়গা আল্লাহ বলেছে। আর ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
ইসলামের জন্য রক্ত নেও, না হয় রক্ত দেও, না হয় মরো, না হয় মারো, এ কথা কার? তাহলে আল্লাহ যদি এই কথা বলে থাকে, আল্লাহ দিন কায়েমের কথা ডাইরেক্ট বাদাম, দিন কায়েমের কথা ডাইরেক্ট পাঁচশত জায়গা বলেছে, আর ইনডাইরেক্ট তিনশত বাদাম তিন তিন চারশত তিন জায়গা বলেছে। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা আল্লাহ বলল। জোরকান আল্লাহু আকবার। আমার কথা কি বুঝতেছে? তাহলে নামাজের কথা কয় জায়গা? বিরাশি জায়গা, যাকাতের কথা তিরিশ জায়গা। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো একের থেকে দুই জায়গা, ডাইরেক্ট রোজার কথা এক জায়গা আর ইনডাইরেক্ট এক জায়গা দুই জায়গা, আর আপনার কান্নার কথা একটা জায়গা আল্লাহ বলেছে, দিন কায়েমের কথা এক জায়গা না দুই জায়গা নয়, ডাইরেক্ট ইনডাইরেক্ট বাদাম নয় শত তিন জায়গা বলেছে। আল্লাহু আকবার। দুনিয়ায় যত গরিব ওলি আল্লাহরা আছে, এই যে আপনাদের এখানে বুড়ো পীর সাহেব আছে, বুড়ো পীর সাহেবের ইতিহাস আমি আজকে অবদান করেছি। আপনার এই বুড়ো পীর সাহেব এই জমিনে বাদান তিনশো ষাট জন পীরের মধ্যে দুইজন বুড়ো পীর। এখন এই বুড়ো পীর বড় না ওই বুড়ো পীর বড়? হ্যাঁ, আমি তো জানি না। হ্যাঁ না, সেটাই বলতেছি, বুড়ো পীর আমি দুইটা পাচ্ছি ইতিহাসে, তবে একজন আর বড় কোনটা হবে তা করলে আমি বলতে পারতেছি না। তার নামও বুড়ো পীর, এর নামও বুড়ো পীর। মার হবে একটু জোর কর। আমার ভাইরা আমার ওলি আল্লাহরা এই জমিনে মুরিদ করবার জন্য আসে নাই। আপনার শাহপরান শাহজালাল এই বুড়ো পীর সাহেবের ইতিহাসটা বাদান খুলে দেখেন, আছে একটা বাদান তারা মুরিদ করে নাই, তারা আসছে এই জমিনে মুরিদ করবার জন্য আসে নাই, বাংলার জমিনে আসছে নিজের বুকের তাজা রক্ত বুলঙ্কিত করে দিয়ে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য আসছে। আপনারা কি একমত? না, কিছু লোক একমত হলো না, দুই মত। না না, পীর সাহেব ওনারা মুরিদ বানানোর জন্য আসছে, কারা কারা একমত হাত তোলেন তো দেখি। হ্যাঁ, আগে আল্লাহ আকবর করেন, আল্লাহ আকবর করার জায়গা। আচ্ছা, কেউ কি বলতে পারবেন যে ওনারা এসে একটা মুরিদ করার উদ্দেশ্য তারা আসছে, তারা আছে দিন কায়েম প্রতিষ্ঠিত করবার জন্য। সুবহানাল্লাহ, একটু জোরে কর। মানে আন্দাজেই এরা হাত তোলে। একটা পীর সাহেবের জীবনী এখনই আপনার নেটের মধ্যে ঢোকেন, একটা পীর সাহেব মুরিদ করার উদ্দেশ্য আসে নাই, তারা আসছে দিন কায়েমের জন্য। সুবহানাল্লাহ, একটু জোরে কর। একে মুরিদ বানাবার লেগে আছে। এনার এই বুড়া পীর সাহেবের মুরিদ এখানে কয়টা আছে? দেখা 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 দেখান। এবে লাল লিল্লাহ হয় তাকবীর দেন, বোঝা নাই কিছু নাই কে ইসলাম রাগ করতেছেন মনে হয়। আমি কি পীর সাহেবের এই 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 আপনার এই আল্লাহর ওলির কি বিপক্ষে কথা বলতেছি? না, আল্লাহর ওলিরা জীবন দিছে, রক্ত দিছে। আর কথা তোমরা বলো না, দেখো না।
মারহাবা কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ দুনিয়ার বুকে মানুষকে পাঠাইছে আল্লাহ ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত আর আল্লাহর বন্দেগী, আল্লাহর দাসত্ব করবার জন্য। আল্লাহ বলে বান্দা ইবাদত করবে তুমি, জান্নাত দিব আমি। সুবহানাল্লাহ কন। এই জন্য আল্লাহ বলে কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আল্লাহ বলে আমি কি এতই পর, কিয়ামতের ময়দানে তোমাদের বানা দিব হুর পরীদের বর। সুবহানাল্লাহ কর। এদিন কোরআন শরীফ ধরি বসে বসে পড়ি, তারপরে যদি মরি আপনার মুখে যদি রাখতে পারি বা দানদারি সারিয়ে দিতে পারি নির্বাচনে সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। আল্লাহু আকবার। এই জন্য আমরা যারা আসছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দা, আল্লাহর জন্য হলো কান্দা, আল্লাহর জন্যই দান্দা, এই জন্য হব আমরা আল্লাহর খাঁটি বান্দা। আমরা কোরআনের মাহফিলে আজকে আসছি আল্লাহর বান্দি, আর করব না কোনোদিন স্বামীর সাথে ফন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। কথা কয় না রে, না না কথা কেন অবাস্তব বলতেছি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা ইবাদত করবে, বন্দিগি করবে, আল্লাহ আদর করে করে ওই মানুষটাকে জান্নাতে দিবে। এইটা যদি বুঝতে চান হুজুর আদর কেমন করে করবে, আপনার বাড়ি যদি গুরুত্বপূর্ণ যদি আত্মীয় আসে, এই আত্মীয়কে করে বাদান, এই কুটুমকে করে বাদান আমরা আদর। কুটুম মনে করে হায়রে বড় কদর, বাইরে দেয় বাদান বিদেশি চাদর। আত্মীয় মনে করে হায়রে বড় বাদান কদর, এর পরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে তো দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে দেয় বাদান পান, খায়া তো আছে মনের মধ্যে বাদান গুনগুনানি গান, তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা। এখন বুঝছে? এতক্ষণ বোঝো নাই। আমার ভাইরা আমার, যেই যুবকের হাতে আছে বাদান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাদান অর্থ, প্রেমে খায়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা, হয়ে গেছে বাদান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। না এখন তো ঠিকই বুঝতেছে, আমি এ ওয়াজ জানি।
না না আমি তো বুঝি এগুলি, ও কি চায় মার হবা কর। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরা, তিন শ্রেণীর মানুষ বাদান নামাজ পড়বার পরে রোজা রাখবার পরও তিন শ্রেণীর মানুষ বাদান আপনার মরে গেলে মুখটা বাদান পশ্চিম দিকে থাকবে না, কাবার দিকে থাকবে না, ঘুরে বাদান পূর্ব দিকে হবে। তিন শ্রেণীর মানুষ, যেই মানুষটা বাদান মারা যাবে মুখটা যদি কাবার দিকে না থাকে, বুঝতে হবে ওই মানুষটা বাদান জান্নাতি না, ওই লোকটা হবে বাদান জাহান্নামী। যেরকম কয় শ্রেণী? এক শ্রেণীর মানুষ যে নামাজ পড়ে না, আল্লাহকে মানে না, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে বাদান মানে না, ওই ব্যক্তি যদি বাদান মারা যায়, মরে গেলে ওই লোকটার মুখটা বাদান কাবার দিকে থাকে না, কারণ কাবারের দিকে বাদান কোনোদিন ওর মাথাটা বাদান ঝুঁকায় নাই। যেরকম ঠিক কিনা? মাথা কোনোদিন ঝুঁকায় নাই, মাথাটা নত করে দেয় নাই। ভাগ্যের প্রতীক কপাল আর মর্যাদার প্রতীক না। জমিনে ঠেকাইয়া কোনোদিন আল্লাহকে, আল্লাহ আমার আল্লাহকে, আমার রবকে কোনোদিন রব বলে স্বীকার করে নাই, সুবহানা রব্বিয়াল আলা বলে বাদান ঘোষণা করে নাই। ওই লোকটা যদি মারা যায়, মরে গেলে লোকটার মুখ বাদান কাবার দিকে থাকবে না, ঘুরিয়ে মানুষের মুখটা হবে বাদান পূর্ব দিকে। জোরকান নাউজুবিল্লাহ। ডাক্তার শহীদুল বড় একজন ডাক্তার ছিলেন, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন আর বলতেন যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহ রাসূলের যদি তরিক অনুযায়ী বাদান যে ব্যক্তি যদি চলে ওই লোকটা আল্লাহর জান্নাতে যাবে। ও বাদান এগারো জন বিজ্ঞান ডাক্তার শহীদুল ইসলামকে ধরল, ডাক্তার শহীদুল ইসলাম তোমরা আল্লাহ মানো আর আল্লাহ বলো, আমরা তো আল্লাহ মানি না। ওরা বলে আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ বলতে কেউ নাই, there is no God, nothing is nothing, নাউজুবিল্লাহ। তো জোর কর, আল্লাহ মানে না। তবে আপনারা যে আল্লাহ মানে, এই নামাজ কিসের জন্য পড়েন? ডক্টর শহীদুল্লাহ বলেন নামাজ পড়ি আল্লাহর জন্য। এখন তোমরা যদি আল্লাহকে না মানো, এই নামাজটা তো পড়া হয় নিজের ব্যক্তিগতর জন্য। সুবহানাল্লাহ। এবার বলতেছে যদি ব্যক্তিগত যাদের ইমান আছে তারা নামাজ পড়বে আল্লাহকে খুশি করবার জন্য, যাদের ইমান নাই তারাও যদি নামাজ পড়ে তাদের একটা শরীরের একটা প্র্যাকটিস হবে। এবারে এগারো জন বিজ্ঞান বললেন ডাক্তার শহীদুল্লাহ বুঝায় দেওয়া নিজের শরীরের স্বাস্থ্যসম্মত হয় কেমন করে। ডাক্তার শহীদুল্লাহ বলতেছে আমার আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে দিনের মধ্যে যে ব্যক্তি পাঁচবার ওযু করিবে পাঁচবার এই লোকটা বাদান পবিত্র থাকবে। কারণ একটা বাড়ির কাছে যদি পুকুর থাকে, একটা মানুষ দিনের মধ্যে যদি পাঁচবার গোসল দেয় আর একজন ব্যক্তি যদি একবার গোসল দেয়, পবিত্রতা অর্জন করবে কোন লোকটা বেশি, একবার গোসল দিয়ে না পাঁচবার গোসল দিয়ে?
পাঁচবার গোসল দিয়া।
সুবহানাল্লাহ, এটা জোরে কোন। ডাক্তার শহীদুল ইসলাম এইটাই বুঝাইল, আল্লাহ আপনারা না মানেন, তবে আপনার আপনার ওই যে পাঁচবার যে আমরা ওযু দেই, পাঁচবার ওযু দেই, এটা হলো নিজের শরীরের স্বাস্থ্য উন্নতির জন্য। আপনার আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এই লোকটা শরীরের স্বাস্থ্য ভালো হয়। আর আবার বিজ্ঞানীরা বলল ঠিক আছে, এটা তো মানে নিলাম, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয় এটা হলো নিজেদের শরীরের জন্য। আপনারা যে এই যে আপনারা যখন ওযুর শেষে এরকম করে সেরে মোসবা করেন, এর কারণটা কি? ডাক্তার শহীদুল ইসলাম বিজ্ঞানদের বুঝাইল, ও পৃথিবীর বিজ্ঞানীরা, মানুষের এখানে একটা একটা রগ আছে, এই রগের থেকে বাদান রক্তটা বাদান মগজ পর্যন্ত যায়, এর মধ্যেও যায়। এই আপনার হঠাৎ করে একটা কথা কইলে এই রক্তটা গরম হয়, মগজ বাদান ঠিক থাকে না, এই জন্যই একজন এক আঘাত করে বাদান মাইরিয়া ফেলে। দিনের মধ্যে যদি পাঁচবার এই বের করে যদি মোচন করা যায়, এটা এই লোকটার রাগ একটু বাদান সাম্য হয়। বিজ্ঞানীরা বলেছে, ডাক্তার শহীদুল ইসলাম যেটা বলেছে, এটাও তো আমাদের নিজেদের প্রয়োজনের কথা। সুবহানাল্লাহ। আপনি যে নামাজ পড়েন কারণ কি? বলে আমরা পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ি, রুকু যখন দেই শরীরের সব আপনার হাড়গুনি বাদান বাঁকা হয়, কথা বুঝতেছেন না? হাড়গুনি বাঁকা হয়, রগগুনি বাঁকা হয়। আবারও যখন স্বামী আল্লাহ লিমান হামিদে রব্বানা লাকাল হাম বলে আমরা যখন দাঁড়িয়ে যাই, রগগুনি দাঁড়িয়ে যায়, হাড়গুনি বাদান দাঁড়িয়ে যায়। হাতের কবজা আছে এখানে এখানে কবজা আছে, এখানে এখানে কবজা আছে, কবজা গুনি বাদান দাঁড়িয়ে যায়, রক্তগুনি চলাচল করতেছে। এটা তো বারবার উঠতেছি বসতেছি সিজদা দিছি, এটা হচ্ছে আমাদের এক ধরনের ব্যায়াম। আর ব্যায়ামটা যদি হয়, এটা হলো মানুষের স্বাস্থ্য উন্নতির জন্য এ ব্যায়ামটা করা তো ভালো। আর আল্লাহ বলতে যদি কিছু থাইকে থাকে, আমরা যে নামাজ পড়ি, আল্লাহ বলতে যদি থাইকে থাকি, যতগুণই কাজ করছি এটা হলো আমাদের স্বাস্থ্যের জন্য। আর আল্লাহ যদি থাইকে থাকে আমরা বিশাল জান্নাত পাবো, আর আপনারা জান্নাত থেকে বঞ্চিত হবেন। এই কথা বলার সাথে সাথে এগারো জন বিজ্ঞানকে আল্লাহ কি দিয়েছে? বায়ান দিয়েছে। আল্লাহ মাহুল বায়ান।